এই উটের দাম চাচ্ছে ওনারা দুইটা এক কোটি ষাট লক্ষ টাকা।
যে দামটা চাইছে ওরে মারেন, যে চাইছে ওরে মারেন কতক্ষণ?
কেন? যে বিক্রেতা উট এক এক কোটি ষাট লক্ষ টাকা দাম চাইতাছি, আর বলছে যে ষাট পঁয়ষট্টি লাখ টাকা নাকি দাম হচ্ছে, মানে এরকমটাই বলছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে গাবতলী গরুর হাট থেকে, যেখানে কিন্তু বিশাল বিশাল দুই দুইটি কিন্তু উট কিন্তু উপস্থিত হয়েছে এখানে বিক্রয়ের উদ্দেশ্যে, মানে কোরবানির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন
জমিদার তো হাতে তুলে না দিলে খায় না, জমিদার হাতে না তুলে দিলে খায় না।
হ্যাঁ,
বাহাদুর সুলতান,
ওই একটার নাম বাহাদুর আর একটার নাম সুলতান।
এটার নাম বাহাদুর, এটার নাম সুলতান।
সুলতান।
এটা হলো গাবতলীর সুলতান, এটা গাবতলীর বাহাদুর। আমার মজা করতেছিস কে?
মাথা অব্দি নাগরি পাইতাছি না। আচ্ছা, গুতা টুতা দেয় নাকি?
না, গুতা দেয় না, একটু কামড় দেয়। ওরা গুতা দেয়,
কামড় দেয়? ও, একটু সতর্কতা অবলম্বন করবেন যারা আসবেন, এই যে মাথার কাছে আসবেন না, কামড় দেয় আবার কান খেয়ে ফেলাইবো। কামড় দেয় কি খাইবো?
কান খায় বসে। এর আগের বার আমাদের এক উটে আরেক উটের পাও খেয়ে ফেলছিল কামড় দিয়ে।
কি করছে?
এক উটে আরেক উটের পাও নিয়ে গেছিল কামড় দিয়ে।
এক উট আর এক উটের পাও খেয়ে ফেলছে।
ভাই, এই, এই, এটা, এটা, এটা আপনার আব্বা।
বাংলাদেশের প্রথম দুইটা উট গাবতলীতে দেখা যাচ্ছে। তো যাই হোক, যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভাই এদিকে আসেন, আমি একটু ওই দিক থেকে কথা বলি। ছবি তুললে কিংবা পাঁচ সেকেন্ড ভিডিও করলে তার থেকে বেশি আনন্দ পাইতেছে সবাই।
কেউ খেয়ে খুশি, কেউ না খেয়ে খুশি, কেউ সেলফি তুলে খুশি।
না না, এখানে আসলে খেয়ে না খেয়ে বিষয় না, এটা হচ্ছে অনেকেই তার লাইফে প্রথম দেখতেছে, প্রথম দেখার কারণে হ্যাপি। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়া এটা এমন একটা বস্তু আমরা যেভাবে দেখি, কিন্তু এখানে আসার পর দেখা যায় যে এটা আমাদের সাইজের থেকে অনেক উঁচা লম্বা, আর এর মাথাটা কিন্তু মানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাইট, অনেক বেশি। আসলে এটা দেখলে যে কখনো কোনোদিন দেখে নাই, লাইফে ফার্স্ট দেখবে, তার কিন্তু অনেক ভালো লাগবে। আর এটা আমার কিনার কথা, কিনার যে কথা বলছেন, আমার বাড়ির সবটুকু জমি বিক্রি করলে এটার দাম মনে হয় আমি দিতে পারবো না, মানে যে এটা সত্যি কথা ভাই। হ্যাঁ, এটা
তো ভাই কি জানলেন কি এই যে উট কত টাকা বিক্রি করবে কিছু জানছেন?
ও ভাই এক ভাইয়ের আগের মাথায় কয়ে ফেলাইছে যে বিক্রেতা উট এক এক কোটি ষাট লক্ষ টাকা দাম চাইতাছি, আর বলছে যে ষাট পঁয়ষট্টি লাখ টাকা নাকি দাম হচ্ছে, মানে এরকমটাই বলছে। যাই হোক, এই উটের দাম চাচ্ছে ওনারা দুইটা এক কোটি ষাট লক্ষ টাকা অলরেডি।
যে চাইছে ওরে দুটো কাম সাই দেন, যে চাইছে ওরে দুটো মার দেন, যে দামটা চাইছে ওরে মারেন, যে চাইছে ওরে মারেন কতক্ষণ?
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। কেন?
আরো বেশি চামু
যাই হোক, উনি কিন্তু বিক্রেতা।
আমার বাপ।
ও বাপ না, যাই হোক উনি কিন্তু বিক্রেতা, হয়তো উনি দাম বেশি চাচ্ছে, যারা বিক্রি
বেয়াদবি করে সব জায়গায়। এমনি বললে তো কাস্টমার আইবে না গাবতলী
আসলে আসলে ঘটনা
এই বর্তমান
করে ওরে।
আসলে ঘটনা কি হয়েছে ভাই?
একটু আগে এক একটা এক এক কোটি করে চাইছে।
বর্তমান এবার কুরবানি ঈদের যে পশু কুরবানি
অগ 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 পিটান কতক্ষণ? অগ পিটান, অগ পিটান কতক্ষণ?
তার মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের
কতক্ষণ পিটান অগ? ভাই, এই, এই, এটা, এটা, এটা আপনার আব্বা।
বাংলাদেশের প্রথম দুইটা উট গাবতলীতে দেখা যাচ্ছে। তো যাই হোক, যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভাই এদিকে আসেন, আমি একটু ওই দিক থেকে কথা বলি।